আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি মাত্র 1 কেজি জলপাই দিয়ে দুইটা মজার আইটেম কিভাবে তৈরি করা যায় এটাই শেয়ার করব। প্রথমত আমি জ্যাম তৈরি করব এবং দ্বিতীয়ত করব জলপাইয়ের মজাদার সুইস বল। এর জন্য আমি জলপাই নিয়ে নিয়েছি এবং জলপাইগুলো ভালো করে ধুয়ে কেটে পানিতে সেদ্ধ বসিয়ে দিব। দেখেন আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা স্ট্রেনার করে এখন জলপাইগুলো পানিটা ছেঁকে নিব। এই পানিটা আমরা সবাই ফেলে দিই, কিন্তু আজকে থেকে এই পানিটা আমরা আর ফেলবো না এবং এই পানিটা দিয়ে মজাদার জ্যাম তৈরি করব। এই জলপাইয়ের পানিটা আমি 2 কাপ পরিমাণে নিয়েছি এবং 2 কাপ পরিমাণে চিনি নিয়েছি। এবং চিনি এবং পানির মাপটা অবশ্যই ঠিক রাখবেন, না হলে কিন্তু আপনার জ্যামটা পারফেক্টলি তৈরি হবে না। এবং এই জ্যামটার জন্য আপনাকে এক্সট্রা কোনো কিছুই অ্যাড করতে হবে না, জাস্ট শুধু পানি আর চিনিটা দিয়ে আপনারা কিছুক্ষণ নেড়ে বলক উঠিয়ে নেবেন। দেখেন আমি একটু ফুড কালার অ্যাড করে দিয়েছি এবং কিছুক্ষণ জাল করলেই দেখবেন পানিটা ঘন হয়ে গিয়েছে এবং একা একাই জ্যামটা তৈরি হবে। এর জন্য আপনাকে কিছুই অ্যাড করতে হবে না। কিছুক্ষণ পরে আপনারা এভাবে টেস্ট করে নেবেন, যখন দেখবেন আপনার প্লেট থেকে সরছে না, আপনার জ্যামটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আপনি যে কোনো কৌটাতে করে এটা জমাবেন এবং দেখেন পরে আমি টেস্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এই জ্যাম দিয়ে মজার একটা নাস্তা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। এরপরে আমার দ্বিতীয়টা হচ্ছে জলপাইগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে একটা কড়াইতে আপনার সরিষার তেল দিয়ে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি ব্লেন্ড করে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কাজ হচ্ছে শুধু নাড়ানাড়ি, আমাদের চমৎকার করে নাড়তে হবে এবং অবশ্যই আপনারা খুবই কেয়ারফুলি এটা নাড়বেন, কারণ এটা প্রচুর পরিমাণে ছিটে আমার খুবই কষ্ট হয়েছে আচারটা করতে। তারপরে যখন আমি খেয়েছি এতটা মজা, এই কষ্টটা আর মনে থাকেনি। তো পরে আমি গুড় অ্যাড করে দিয়েছি। যে কোনো আচারে গুড় আপনার নতুন একটা ঘ্রাণ এবং নতুন একটা এই টেস্ট অ্যাড করে, এই জন্যই দিয়েছি। তো টেস্ট করে দেখলাম একটু মিষ্টিটা কম ছিল, তো এই সময় আমি একটু চিনিও অ্যাড করে দিয়েছি। দুবারের শেষে আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া ছাড়া আচার হতেই পারে না। তো পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পরে দেখেন আমার কমপ্লিট আমার আচারটা। এবং ঠান্ডা হয়ে গেলে আমি সুইচ বলগুলো করে করে রেডি করে পরিবেশন করব। এবং যাকে এভাবে আপনি সুইচ বল করে দিবেন তারা দেখেই মুগ্ধ হয়ে যাবে এবং সবাইকে গর্ব করে বলতে পারবেন। মাত্র 1 কেজি জলপাইতে দেখেন আমি দুইটা আইটেম করেছি। এবং অবশ্যই যদি ভালো লাগে আমার রেসিপিটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখেন অলরেডি আমার দুটো রেসিপি রেডি হয়ে গিয়েছে, জলপাইয়ের সুইচ বল এবং জলপাইয়ের মজাদার জ্যাম। আমার বাচ্চারা তো মাশাআল্লাহ মজা করে খেয়েছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।